আসামের বিনীতা দেবী, ডক্টর বিনীতা দেবী উনি আসছেন।
দেশ ও বিদেশের পুতুল নাটকের দল নিয়ে মহাসমারোহে পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানে শুরু হয়েছে প্রথম আন্তর্জাতিক পুতুল নাটক উৎসব পুতুল খেলা। বর্ধমান দ্য পাপেটিয়ার্সের 25 বছর পূর্তিতে আয়োজিত আন্তর্জাতিক উৎসবে এবারে দেশের ত্রিপুরা, আসাম সহ ইতালি থেকেও পুতুল নাটকের দল অংশ নিয়েছে। উৎসবের উদ্বোধনে আয়োজকদের পক্ষ থেকে করা হয় এক অভিনব পরিবেশনা, যেখানে প্রেক্ষাগৃহে মাছের আকারে পুতুলগুলো এক অ্যাকোরিয়ামের মতো পরিবেশ সৃষ্টি করে। এরপর প্রথম দিন পশ্চিমবঙ্গের বেনিপুতুল ও ত্রিপুরার চন্ডালিকা এবং ইতালি থেকে আসা team pay attention to those two পুতুল নাটক প্রদর্শন করে। ছোট থেকে বড় সকলে খুবই আনন্দ উপভোগ করে।
ও যে চণ্ডালিনীর ঝি, নষ্ট হবে যে দই।
Hey, go inside. <laughs> Hey, Giulio, go inside. <laughs> Hey, Giulio, inside. Yes, what you do? No! Oh, look! How many PP? You look how many PP? Oh, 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 sorry. Hey, Giulio, look at me. Sorry, because it's emotional. <laughs> Giulio, look at me. You inside. Uh-huh. No pee inside. No. You, do you understand? Are you ready? Okay. Giulio? Ha! Ha! Giulio!
আগামীকালই এরকমই খেয়ে কালকে আসাম রয়েছে, আসামের বিনীতা দেবী, ডক্টর বিনীতা দেবী উনি আসছেন। And now
পূর্ব বর্ধমান জেলার সংস্কৃতি লোকমঞ্চে সানাই, শঙ্খধ্বনি ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুক্রবার সন্ধ্যায় পুতুল খেলা অনুষ্ঠানের উদ্বোধন হয়। শুধু পুতুল নাটক প্রদর্শনী নয়, রয়েছে পুতুল খেলার জন্য নানা অভিনব পুতুল প্রদর্শন ও বিপণনের ব্যবস্থা।
আমরা এখানে পাপেটের এগুলো পুতুলগুলো সব বিক্রি করা হয়।
বিক্রির জন্য রাখা হয়। কিরকম কি দাম রেখেছেন? শুরু কি কত থেকে?
শুরু 350, 400, 450 সব প্যাড লাগানো আছে, ট্যাগ লাগানো আছে, সে দেখে করা।
আসছে কিরকম?
এই তো সব মানে হচ্ছে, সবাই দেখছেন, মোটামুটি হচ্ছে।
28শে ফেব্রুয়ারী থেকে শুরু হয়ে বর্ধমানে এই উৎসব চলবে 2রা মার্চ পর্যন্ত। এরপর বর্ধমানের সঙ্গে গোবরডাঙ্গাতেও এই উৎসবের দ্বিতীয় পর্ব অনুষ্ঠিত হবে 3 মার্চ এবং 4 মার্চ। এতে অংশ নেবে দেশ ও দেশের বাইরে অসম, ত্রিপুরা, ইতালি সহ অন্যান্য রাজ্যের পুতুল নাটকের দল। 1 মার্চ বর্ধমানের সংস্কৃতি লোকমঞ্চে অসমের সুরজিৎ একাডেমি পুতুল নাটক রাবণ বধ, পশ্চিমবঙ্গের তন্ময় অধিকারীর কথা বলা পুতুল এবং ইতালির পাঞ্চালি ও অ্যানিসে পরিচালিত পুতুল নাটক আইও পুলচিনিলা রয়েছে। 2 মার্চ কলকাতা পাপেট থিয়েটার নিবেদিত পুতুল নাটক আলাদ্দিন রয়েছে। উৎসব পরিচালনায় বর্ধমান দ্য পাপেটিয়ার্স, আর্থিক সহায়তায় ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রক এবং বর্ধমান জেলা পরিষদ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরপ্রধান পরেশ চন্দ্র সরকার, বিধায়ক খোকন দাস, রাজ্য একাডেমির সচিব হৈমন্তী চট্টোপাধ্যায়, নাট্য ব্যক্তিত্ব বিপিন কুমার, যোগেশ চৌবে, আশিস গোস্বামী এবং কল্লোল ভট্টাচার্য সহ বিশিষ্ট ব্যক্তিরা। উৎসব পরিচালক পার্থপ্রতিম পাল জানান,
আমরা এখানে বর্ধমান দি পাপেটিয়ার্স, আমরা বর্ধমানে দীর্ঘ 25 বছর ধরে পুতুল নাটকের চর্চা করছি। তো আমাদের দল 25 বছরে পা দিয়েছে। সেই উপলক্ষে আমরা বর্ধমান শহরবাসীর জন্য একটা আন্তর্জাতিক পুতুল নাটক উৎসবের আয়োজন করেছি। এটা চলবে বর্ধমান শহরে চলবে 3 দিন এবং উত্তর 24 পরগনার গোবরডাঙ্গাতে চলবে 2 দিন। মানে 28শে ফেব্রুয়ারি আজ থেকে শুরু, এটা 4ঠা মার্চ পর্যন্ত চলবে এই অনুষ্ঠান।
টিম অংশ নিচ্ছে এবং কোথায় কোথায়?
এখানে মোট 11টা টিম অংশগ্রহণ করছে। বর্ধমানে 7টা টিম এবং গোবরডাঙ্গায় 4টে টিম।
বর্ধমানে যারা আসছেন তারা কোথা কোথা থেকে অংশ নিচ্ছেন,
যারা যে দলগুলো আসছেন এখানে আমাদের ত্রিপুরা থেকে একটি দল আসছে, আসাম থেকে একটি দল আসছে, কলকাতা থেকে একটি দল আসছে, দক্ষিণ 24 পরগনা থেকে একটি দল আসছে, এছাড়াও ইটালি থেকে দুটো দল আসছে।
কি মেসেজ দিতে চাইছেন এর মাধ্যমে?
মেসেজ হচ্ছে এটাই যে বাচ্চাদের পুতুলের সঙ্গে মিশতে দিন, পুতুল বা পুতুল খেলুক বাচ্চারা। আমরা ওই জন্য আমাদের ক্যাপশান দিয়েছি পুতুল খেলা, আন্তর্জাতিক পুতুল নাটক উৎসব। আমাদের ক্যাপশন পুতুল খেলা। আমাদের এটা ষষ্ঠ পুতুল খেলা, 6 টাইমস আমরা বর্ধমান শহরে পুতুল খেলা এই অনুষ্ঠানটা পরিচালনা করছি। বাচ্চারা আসুক, বাচ্চারা দেখুক, বাচ্চারা পুতুলকে ভালোবাসুক। আমরা তো ছোটোবেলায় সবাই বড়রা পুতুল খেলেছি, হ্যাঁ, এখনও পুতুল দেখলে আমরা হাসি। সুতরাং বাচ্চাদের পুতুল এখানে পাঠান, বাচ্চারা দেখুক, আনন্দ উপভোগ করুক, মোবাইল থেকে নিজেকে একটু দূরে সরিয়ে রাখুক।
পুতুল খেলা দেখতে আসা খুদে দর্শকরা জানাচ্ছে,
আমি এর আগে কখনো দেখিনি, এই আমার প্রথমবার।
কিরকম মনে হচ্ছে, মানে কিরকম আনন্দে রয়েছো?
অনেক আনন্দ আছে।
বন্ধুরা সবাই মিলে এসছো?
হ্যাঁ, আমরা এসেছি ছজন মিলে।
কতজন মিলে? কোন ক্লাসে পড়ো তোমরা?
আমরা ক্লাস 5-এ পড়ি।
বাড়ির কাদের সাথে এসছো?
আমি আমাদের মাদের সাথে এসেছি।
আগে কখনো দেখোনি?
না।
কি নাম?
Astha Das.
Bureau report, mobile news 910।
আগামীকালই এরকমই তিনটে থিম আসছেন রাবণ বধ নিয়ে। And now it's time to honor our guests.